আমি হোলির জন্য দই বড়া বানিয়ে নেব। খুব কম তেল দিয়েই আমি বানাবো। দেখুন আমি কি করে বানাচ্ছি। আমি এক বাটি বিউলির ডাল নিয়েছি, মানে 300 গ্রামের মতন। বিউলির ডালটা খুব ভালো করে 4-5 বার জল পাল্টে পাল্টে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। এভাবে জল পাল্টে পাল্টে রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর একটু ভালো জল দিয়ে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। দেখুন সুন্দর ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। দিয়ে আমি মিক্সি জারের মধ্যে ডালগুলো দিয়ে দেবো আর একটু বরফের টুকরো দিয়ে দেবো, তাহলে মিক্সিটা গরম হবে না, মিক্সিটা খারাপ হওয়ার চান্স কম থাকে। এইভাবে সব পিষে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবো। একদম হালকা হয়ে যাবে, ফেটাতে ফেটাতে রংটা বদলে যাবে, তখনই বুঝতে পারবেন। এবারে আন্দাজ মতন একটু নুন দিয়ে দেব, নুনটাও ভালো করে মিলিয়ে নেব। এবারে আপ্পে প্যানের মধ্যে অল্প অল্প তেল দেব। এটা আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি খুব কম তেলেই বানাচ্ছি। এভাবে আপ্পে প্যানের মধ্যে প্রত্যেকটা মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ওই 2-3 মিনিট করেই এক এক পিঠ হতে লাগবে। এবার আবার উপর থেকে একটু করে তেল দিয়ে দেব, দিয়ে পাল্টে দেব। দেখুন খুব সুন্দর একটা রং এসে গেছে। নিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো ওই 2-3 মিনিটের মতন। দেখুন প্রত্যেকটা সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব এবং একটা বাটির মধ্যে জল, নুন, গোটা ধনে আর একটু দই দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো মিনিট 4-5 মতন, এই বড়াগুলো যাতে নরম হয়ে যায়। এই ধনেটা দিলে কি খুব সুন্দর একটা গন্ধ আসে জলটার মধ্যে। এবারে এইভাবে হাতের তালুর মধ্যে নিয়ে জলগুলো চেপে চেপে নেব। এবারে একটা আমি হারা চাটনি বানাবো, এই জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে পিষে নেব। একদম মিহি করে পিষে নিতে হবে। এবার পেশার পর একটা লেবুর রস দিয়ে দেব।
এবার একটা কড়াইয়ের মধ্যে জিরে আমি ভেজে নেব। আপনারা যদি মনে করেন এই সময় শুকনো গোটা যে শুকনো লঙ্কা সেটাও ভেজে দিতে পারেন। দেখুন এইভাবে ভেজে নিয়ে ঠান্ডা হওয়ার পর পিষে নিয়েছি। আর কিছুটা তেঁতুল আমি ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখবো। নিয়ে ভিজে যাওয়ার পর এইভাবে তেঁতুলের যে বীজগুলো আছে সেগুলো হাত দিয়ে বের করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু হলুদ দেব, নুন দেব আর চিনি দেব। আপনারা চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। এভাবে চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হবে এই চাটনিটা। এই চাটনিটা বানিয়ে নেব। এই সময় যদি মনে করেন যে ভাজা জিরের গুঁড়োটা করে রেখেছি সেটাও একটু দিতে পারেন। এইভাবে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা ইয়ে হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে দই নিয়ে নিলাম, নিয়ে চিনি দিলাম আর একটু ভাজা মশলা নুন দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে সামান্য একটু আবার জল দেব, কেননা দইগুলো ভিজতে হবে বলে জলটা দিয়ে দিলাম। এবারে দইগুলো খুব ভালো করে দইয়ের মধ্যে ভিজিয়ে দেবো বড়াগুলো। দিয়ে এবার আমি পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে বড়াগুলো দিয়ে ওপর থেকে একটা গাঢ় করেও দই আমি একটু চিনি নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাও ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে চাটনিটা, আমি যে মিঠা চাটনি বানিয়েছিলাম সেই চাটনিটাও ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে একটু হারা চাটনিও দিয়ে দেব, একটু ওপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দেব আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর একদম পাতলা যে সেও ডালগুলো পাওয়া যায় সেইগুলো ওপর থেকে দিয়ে দেব। এইভাবে হোলিতে বানান, দেখুন সবাই খুব পছন্দ করবে।